সালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রথমে বলতেছি, সর্বোচ্চ ভিডিওটি শেয়ার করবেন যাতে সকল প্রবাসী এই বিষয়টি জানতে পারে, কারণ আমরা অনেক সমস্যার মধ্যে আছি এখন প্রবাসীরা। হয়তো আপনারা অনেকে নিউজের মধ্যে পাচ্ছেন, অনেকে সত্যতা যাচাই করতেছেন। মূল কথা হচ্ছে, এখন বর্তমানে সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের মধ্যে এই মাস আগস্ট মাস শেষ হওয়ার পর সেপ্টেম্বরের এক তারিখ থেকে অক্টোবর মাস পর্যন্ত এই দুই মাস কমপ্লিটলি বাংলাদেশি যারা দুবাইতে বর্তমানে অবস্থান করতেছেন, অনেক এক বছর, দুই বছর, পাঁচ মাস, ছয় মাস অনেক আগে ক্যান্সেল হয়ে গেছেন, ভিসা লাগাইতে পারেন নাই, আপনারা ফাইন মাফ করে ভিসা লাগাইতে পারবেন। অবশ্যই পেজটি ফলো করে দিবেন এবং ভিডিও টাইমের মধ্যে শেয়ার করে দিবেন যাতে ওনারা এই বিষয় সম্পর্কে জানতে পারে। একবার একটা শেয়ারের মধ্যে কিছু যায় আসে না, কিন্তু আরেকজন ব্যক্তির উপকার হবে। অর্থাৎ কমপ্লিটলি আপনি ফাইন মাফ করে আপনি ভিসা লাগাইতে পারবেন। এবং যদি আপনি ভিসা লাগাইতে না চান, অনেকে আছেন পাঁচ বছর ছয় বছর খালি বালি হয়ে গেছেন, ভিসা লাগাইতে পারতেছেন, অনেক ফাইন চলে আসছে, আপনারও একটা সুযোগ আছে ভিসা লাগানোর। এবং যদি ভিসা লাগাইতে না পারেন তাহলে সেকেন্ড আপনাদের আরেকটা অপশন আছে, সেটা হচ্ছে কি, আপনি চাইলে এখানে হুকুমতের যে সিস্টেমের রুলস আছে, রুলস অনুযায়ী রুলসগুলো মেনটেন করে আপনি চাইলে দেশে চলে যেতে পারবেন। অর্থাৎ আপনাকে কোনো ফাইন দিতে হবে না, একবার আপনি দেশে চাইলে চলে যেতে পারবেন। আর যদি দেশে যেতে না চান, আপনি ইমারতে থাকা অবস্থায় আপনি ভিসা লাগাইতে পারবেন। আবার সেটা কিন্তু যারা ভিজিট ভিসায় নতুন আসছেন বা যারা ভিজিট ভিসায় এসে এখানে খালি বালি হয়েছেন তাদের জন্য না, এটা শুধুমাত্র যারা সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের মধ্যে দীর্ঘদিন অথবা এক বছর দুই বছর কাজ করছেন, অথবা অনেকে ভিসা লাগাই দুই বছর ভিসা লাগাইছেন, এর পরবর্তীতে আপনি হয়তো কোম্পানির সাথে কোনো মন মালিন্যের কারণে আপনি ভিসা লাগাইতে পারেন নাই বা আপনার কোনো সমস্যা হয়েছে, আপনি ভিসা রেডি করতে পারেন নাই, ওই অবস্থা আপনার ফাইন চলে আসছে, অথবা আপনি কোনো কোম্পানি থেকে ক্যান্সেল হয়ে গেছেন, ক্যান্সেল হওয়ার পর আপনি ভিসা লাগানোর জন্য কোনো কোম্পানি পান নাই, হয়তো ওই অবস্থা আপনার ফাইন চলে আসছে, শুধুমাত্র তাদের জন্য। তো যারা দুবাইতে অবস্থান করতেছেন, আমার ভিডিও যাদের নজরে পড়বে, আপনি নতুন হন পুরাতন হন, আপনি অবশ্যই ভিডিও টাইমের মধ্যে শেয়ার করে দেবেন, কারণ হয়তো আপনার উপকারে না আসতে পারে, আপনার কোনো প্রয়োজনে না আসতে পারে, আরেকজন ব্যক্তির উপকার বা প্রয়োজনে আসতে পারে। আর বিষয়টি সম্পর্কে আরও ভালো করে যদি আপনারা জানতে চান, অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আমার যতটুকু সম্ভব আমি আপনাদেরকে সেই বিষয়ে উত্তর দেওয়ার চেষ্টা করব, কারণ আমাকে প্রতিদিন কমপক্ষে দুই তিনজন ব্যক্তি এমনি আমাকে মেসেজ করে, বা আমরা পুরাতন আছে, আমাদের ফাইন মাফ করার কোনো অপশন আছে কিনা, ফাইন মাফ করার কোনো সিস্টেমের মধ্যে কোনো আপডেট আসছে কিনা। তো আমি আপনাদেরকে প্রতিবারই বলে আসছি যে এরকম কোনো আপডেট পেলে আমি সর্বপ্রথম আপনাদেরকে জানানোর চেষ্টা করব নিজের সত্যতা যাচাই করার পর। তো আমি দুপুর বারোটার দিকে এই নিউজটা পাইছি এবং এই নিউজটা আপডেটটা আসছে, কিন্তু আমি তখন আপনাদেরকে কিছু বলি নাই, এখন বলতেছি কারণ আমি সবগুলো যাচাই বাছাই করার পর কমপক্ষে আমি পাঁচ হতে ছয়টা টাইপিং সেন্টারের সাথে যোগাযোগ করছি এবং ব্যক্তিগতভাবে আল জাজিরা নিউজ যেটা সেখান থেকে আমি সেটা যাচাই করার চেষ্টা করছি। সবগুলো থেকে যতটুকু তথ্য পাইছি সেটা হচ্ছে কি, সেপ্টেম্বরের এক তারিখ থেকে আগস্টের তিরিশ তারিখ পর্যন্ত এই দুই মাসের মধ্যে এই সুযোগটা দেওয়া হবে। তো যারা আছেন, যারা এই সমস্যার মধ্যে আছেন, আপনারা সুযোগটা লুপে নেবেন। আর কিছু যদি না বোঝেন অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করবো। আর অবশ্যই অন্য উপকার হবে এরকম মনে হলে ভিডিও টাইমের মধ্যে শেয়ার করে দিবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।